বাড়ি যাচ্ছিল।
দিদি বাড়ি যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওরা তিনজন মিলে যাচ্ছিল, তাই তো?
হ্যাঁ দিদি বাড়ি যাচ্ছিল, মানে পিসি বাড়ি।
আচ্ছা, কি এত মানে ওটা গাড়িটা কি আপনাদেরই?
হ্যাঁ, আমাদেরই গাড়ি।
তো কি করে হলো অ্যাক্সিডেন্ট, কি করে হলো, কি বলছে?
ব্রেক ধরেনি।
ব্রেক ধরেনি।
হ্যাঁ, আমি যেটা রিপোর্ট পেয়েছি ব্রেকটা ধরছিল।
তার স্পিড কতটা ছিল অ্যাকচুয়ালি? এই টাইমটা তো পিক আওয়ার।
দেখুন দেখুন স্পিড যে যে চালিয়েছে, স্পিডটার কথা তো আমি বাড়ি থেকে বসে তো বলতে পারবো না স্পিডটা কত কী ছিল। এবারে লাইনের মধ্যে গাড়ি মিনিমাম পঞ্চাশ ষাট তো থাকবে, পঞ্চাশ তো থাকবে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শেখ ফজলু।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।